আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নতুন একটা জিনিস দেখাবো, আমার গ্রামের একটা পুরাতন স্মৃতি বিজড়িত একটা জায়গা, একটা পুকুর। তো চলুন আমরা সেই পুকুরটা দেখি। এই সেই পুকুরের রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এক সময় এই পুকুরে নামতাম। তো আমরা নেমে যাই পুকুরে। এই সেই মজা পুকুর এখন, এই সেই পুকুর, পুকুরে কোনো পানি নেই। এই সোজাসুজি আরেকটা ঘাট ছিল, যে ঘাট দিয়ে মানুষজন আসতো। আর আমি যে ঘাট দিয়ে আসলাম, এটা দিয়েও মানুষজন যাতায়াত করতো, করে এখনো। ঠিক এই পাশে আমি দেখাই, পুকুরে যেহেতু পানি নেই আমি পুকুরের মধ্যে চলে যাই। আমি জীবনে কখনো আমরা ছোটবেলায় কল্পনাতেও আনতে পারিনি যে এই পুকুরের মাঝখানে এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবো। আমি একদম পুকুরের মাঝামাঝি অংশে আছি এখন। দেখেন অবস্থা, পানি নেই, ফেটে চৌচির। ঠিক এই সোজাসুজি আর একটা ঘাট ছিল, যে ঘাটটাকে আমরা মুচি ঘাট বলতাম। এই যে যে ঘাটটা দেখতেছেন, এই ঘাটটা সিঁড়ি বাঁধানো ছিল এখানে, এবং খুব নাম করা পুকুর কিন্তু এটা। আমাদের এই গ্রামে জমিদারদের বসবাস ছিল। তো সেই ঘাট সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে, কিছু অংশ এখন ওই যে আছে। এগুলো কিন্তু অনেক পুরাতন ইট, এই ইটগুলো কিন্তু এখন আর বানায় না। আপনারা আরও আমি কাছে নিয়ে যাই, দেখেন এই ইটগুলো কিন্তু নর্মালি এখন আর পাওয়া যায় না। দেখুন ইটগুলো কিন্তু একটু চার কোনা টাইপের, দেখাই আমি, এই দেখেন স্কোয়ার টাইপের। আর এখনকার ইট তো লম্বা হয়। ঠিক এই যে এটা একটা সিঁড়ির অংশ, দেখেন এই এটাও একটা ঘাট। এই ঘাট দিয়ে মূলত মূল যে ঘাটটা ছিল সেটা হলো এটা। এই পাশেও আরো একটা ঘাট ছিল, অর্থাৎ আমি দেখাই, আমি এসেছি আপনাদেরকে আমি দেখাই, আমি এসেছি এই পাশ দিয়ে। তো এখানে দুইটা ঘাট ছিল, আর এই এরকম জায়গায় কিন্তু আরেকটা ঘাট ছিল, এরকম জায়গায় আরেকটা ঘাট, এরকম জায়গায় আরেকটা ঘাট, আর এইখানে আরেকটা ঘাট। অর্থাৎ এই যে ঘাট বাঁধানো যেটা, এইটা দিয়ে কিন্তু যারা এলিট শ্রেণীর লোকজন তারা কিন্তু আসা যাওয়া করতো। আর এই পাশ দিয়ে অন্যান্য এলাকার লোকজন কিন্তু এই পুকুরে এসে গোসল করে যেত। তো এখন সেই পুকুরে পানি নেই, পুকুরে কি অবস্থা তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে পুকুরের চারপাশে যে পাড়, এই পাড় কিন্তু শুধু পাড় না, এই পাড়ে অসংখ্য মানুষ কিন্তু ঘুমিয়ে আছে। অর্থাৎ এই গ্রামে আমাদের যে দীঘারপাড়া গ্রাম, দীঘারপাড়া গ্রামের যাদের এই জায়গাটা, যাদের এই পুকুরটা, যে শরিকের পুকুর, শরিকদের পুকুর, সেই শরিকদের কেউ মারা গেলে এই সব এই পাড়ে কবর দেওয়া হয়। অর্থাৎ এই গ্রামে কিন্তু স্থায়ী কোনো কবরস্থান নেই কারোর, থাকে না অনেক গ্রামে অনেক যারা বুদ্ধি করে নিজেদের গ্রামের কবরস্থান করে, তো আমাদের এই গ্রামে কোনো কবরস্থান নেই, যার যার ব্যক্তিগতভাবে তারা কবর দেয়। তো এই শরিক যারা, এই পুকুরের যারা মালিক যারা, মূলত তারাই এই সব পাড়গুলোতে কবর দিয়ে থাকে। অর্থাৎ সেই পুরানো মানুষগুলো কিন্তু এই কবর, এই পাড়ে কিন্তু শুয়ে আছে। তো এটা আমাদের গ্রামের, আমাদের জন্যে খুব একটা স্মৃতি বহন করে। এখানে যারা আমাদের গ্রামের যারা বাইরে আছেন, যারা লেখাপড়া করে বাইরে চলে গেছে, যারা এখন এদিকে আসতে পারে না খুব সহজেই, মূলত আজকের ভিডিওটা আমি তাদের জন্যই করলাম, যে তারা দূর থেকে যাতে এই দৃশ্যগুলো, এই গ্রামের স্মৃতি বিজড়িত পুকুরটা তারা যেন দেখতে পারে। পুকুরে পানি নেই, কিন্তু ঘাস আছে। রাজহাঁসের বাচ্চা চলে এসেছে সেই ঘাসগুলো খেতে।
সেই সময়ে মা চাচিদের কাছে গল্প শুনতাম যে এই পুকুরের এই ঘাটে কিছু একটা আছে, যেটা কাউকে একা পেলে তার পায়ে শিকল দিয়ে পেঁচিয়ে ধরে এবং এই সিঁড়ির নিচেই নিয়ে এসে মেরে ফেলে। কিন্তু কখনো এরকম দুর্ঘটনা কিন্তু ঘটতে শুনিনি। তারপরেও এই পুকুরে ডুবে মারা গেছে এরকম রেকর্ড কিন্তু আছে।
আজকে এ পর্যন্তই। এবার আমি এই পুকুরের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনোখানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই পথটা দিয়ে এই পথটা দিয়ে আমি আবার উঠে ফিরে যাব। তো চলুন বন্ধুরা, চলে যাই। দেখুন খুব খারাপ পথ কিন্তু। এই আমি উঠে পড়লাম, আর এই সেই পথ এবং পুকুর।